আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ownpoweracademy-তে স্বাগতম আজকের নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা জটিল সংখ্যা নিয়ে আলোচনা করব। হুম তো জটিল সংখ্যার প্রাথমিক কিছু আলোচনা আমরা দেখি যে কাল্পনিক সংখ্যা যেমন আই আছে, এটা হচ্ছে কাল্পনিক সংখ্যা। কাল্পনিক সংখ্যা বলতে কি বোঝায়? তো কাল্পনিক সংখ্যা আই এর পরিচয় সম্পর্কে জানবো। প্রথম আমরা বেসিক থেকে শুরু করব, ঠিক আছে? আই এর পরিচয় সম্পর্কে আমরা জানবো। আই এর ক্ষেত্রে একটা কাল্পনিক সংখ্যা বা ইমাজিনারি নাম্বার এটা হয়, সেটা কখন? যে কোনো ঋণাত্মক সংখ্যাকে বা যদি বর্গমূল করে কোনো বাস্তব সংখ্যা পাওয়া না যায়, তাই ধরা হয় এটা হচ্ছে root over minus one equal হচ্ছে আই বা I square equal minus one. আমরা এটা সবাই জানি I square equal minus one, ঠিক আছে? আমরা এটা সবাই জানি যে I square equal minus one. এই সংখ্যা হচ্ছে ইমাজিনারি নাম্বার অথবা কাল্পনিক সংখ্যা। আমরা যদি একটা অঙ্ক দেখি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এই সংখ্যাটাকে ইকুয়াল জিরো যদি হয় তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কি ওয়ান হবে? তাহলে এক্স ইকুয়াল কি লেখা যায় বলতো? Plus minus root over one, তাই না? তো এক্স সমান সমান কি লেখা যায়? এক্স সমান সমান প্লাস মাইনাস ওয়ান, এটা বোঝা যায় তো নাকি? তো কোনো বাস্তব সংখ্যার বর্গ কখনো কি হয় না, ঋণাত্মক হয় না। তাহলে আমরা এটা বোঝা যায় যে ঋণাত্মক সংখ্যাকে বর্গমূল করলে বাস্তব সংখ্যা পাওয়া যায় না, কিন্তু যদি হচ্ছে বাস্তব সংখ্যাকে বর্গ করা হয় তাহলে কখনো ঋণাত্মক সংখ্যা পাওয়া যায় না। এটা বোঝা গেছে তো না? তাহলে আমরা একটু জটিল সংখ্যার দিকে যাই। গ্রাফ আকারে যদি আমরা বুঝি, তো জটিল সংখ্যা, জটিল সংখ্যা নিয়ে আমরা একটু আলোচনা করি, ঠিক আছে? এটা হলো এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো মনে করো এখান থেকে দূরত্ব যদি একটা বৃত্ত হয় পাঁচ, তাহলে এই বিন্দুটা হবে ফাইভ কমা জিরো বিন্দু, ঠিক আছে? তো এখান থেকে উপরে যদি এই একটা বিন্দু হয় তাহলে এটা কি হবে বলতো? জিরো কমা ফাইভ হবে, ঠিক আছে? এটা একটা বিন্দু হবে। তো প্রথমে দেখো এখান থেকে এখানে কনভার্ট হয়েছে কিনা বলতো, এখান থেকে এখানে কনভার্ট হয়েছে। তো প্রথমে যদি আমরা এটাকে ক্রমযুগল আকারে রেখি তাহলে এক্স প্লাস I Y এটা আকারে যদি লিখি জটিল সংখ্যার অনুরূপ, তাহলে কি হবে? হ্যাঁ, এর ক্রমযুগল হবে এক্স ওয়াই, কি হবে বলতো? এক্স ওয়াই, ঠিক আছে? এটাকে যদি আমরা হুম থ্রি যেমন ধরো একটা উদাহরণ যদি থ্রি প্লাস ফোর I এর ক্রমযুগল কত হবে? ক্রমযুগল হবে থ্রি কমা ফোর, ঠিক আছে। আবার যদি হচ্ছে শুধু ফাইভ, শুধু ফাইভ এর ক্রমযুগল কি হবে? তখন আমরা কি করতে পারি, এই ফাইভকে five plus zero dot I লিখতে পারি কিনা। এখন আমরা যদি জিরো ডট I লিখি তাহলে এর ক্রমযুগল হবে কি হবে? ক্রমযুগল যে ফাইভ কমা জিরো। এটা বুঝছো তো না? এডমিশনে বিশেষ করে ভার্সিটি পরীক্ষার ক্ষেত্রে এই সব সময় আপনার হচ্ছে এরকম বেসিক কিছু আসে। তো আমরা দেখি ফাইভ I এর ক্ষেত্রে এইটাকে যদি আমরা কি করি এক্স এবং ওয়াই আকারে নিয়ে আসি তাহলে জিরো প্লাস ফাইভ I বা ফাইভ ডট I এর ক্রমযুগল কি হবে তাহলে বলো দিকে, এর ক্রমযুগল হবে জিরো কমা ফাইভ, ঠিক আছে, এটা বোঝা যায়। তো আমরা জটিল সংখ্যা সম্পর্কে একটু ধারণা পাইলাম। আর অবস্থানটা হবে সব সময়, হ্যাঁ ধরেন Z equal X plus I Y, এটা হবে এর অবস্থান। এখন আই দ্বারা যে একটা ঘূর্ণন আছে, হ্যাঁ জটিল সংখ্যা আই এর কত ডিগ্রি কোণে ঘুরে, ঠিক আছে, ওইটা একটু আমরা জানার চেষ্টা করব। তো আমরা একটু দেখি, যদি এটা হচ্ছে মনে করো এ দিলাম, এটা হলো এ, ঠিক আছে, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, আর এটা হচ্ছে ডি, ঠিক আছে। তো এখানে প্রথম ক্ষেত্রে যেটা আমরা এক্স অক্ষের যদি কত কোণে ধরবো, তো নব্বই ডিগ্রি কোণে সবসময় ঘড়ি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, ঘড়ির কাঁটার কি ঘুরে বিপরীত দিকে ঘুরে, ঠিক আছে। তো এখন আমরা আই যে একটা অপারেটর, হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ ঘড়ির কাঁটা সবসময় বিপরীত দিকে ঘটে, ঠিক আছে। তো যদি এক্স অক্ষের অবস্থান যদি আমরা নেই তাহলে সব সময় এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণে ঘুরবে। কত ডিগ্রি কোণে ঘুরবে বলেন দেখি? হ্যাঁ নব্বই ডিগ্রি কোণে ঘুরবে, তাই না, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। যদি আমরা I square দ্বারা গুণ করি তাহলে ঘড়ির কাঁটার বিপরীতে কত হবে? Two into pi by two কোণে ঘুরে যায়। যদি I cube দ্বারা গুণ করি তাহলে কি দ্বারা গুনবে? এটা হচ্ছে three into pi by two কোণে ঘুরে যায়। তো আমরা যদি দেখি প্রথমে এটা যদি আই হয় তাহলে এখান থেকে I square equal one, I square equal কি মাইনাস ওয়ান, তার মানে পাই বাই টু কোণে ঘুরে গেছে। I square হলো পাই বাই টু কোণে। I square I cube যদি করি তাহলে কি হবে? Three into pi by two কোণে ঘুরে যাবে, একটা নব্বই, দুইটা নব্বই, তিনটা, তাহলে হচ্ছে three into pi by two কোণে ঘুরে যাবে। তার মানে এটা আই এর মান হচ্ছে এখানে হবে কি মাইনাস এটা হবে মাইনাস I, I কিউবের মান হচ্ছে মাইনাস I. এবার যদি হচ্ছে হ্যাঁ I power four দ্বারা গুণ করা হয় সেটি হবে four into pi by two, তার মানে হচ্ছে I power four equal হচ্ছে ওয়ান, ঠিক আছে, I power four equal one. এখন আমরা হ্যাঁ এতটুকু জানলাম। এরপর আমরা দেখব যে হচ্ছে I square equal, আমরা তো আগে জানি যে আই স্কয়ারের মান কত, I square সমান মাইনাস ওয়ান, এটা তো আমরা জানি তাই না। তো I square মান যদি মাইনাস ওয়ান আসে তাহলে হচ্ছে আই এর ঘাত কত হবে, ঠিক আছে, আই এর ঘাত আছে I square equal one, I cube equal minus I, তো আমরা যেটা জানলাম এখানে দেখেন প্রথমে, তারপরে I cube equal হচ্ছে minus I, I power four equal হচ্ছে কত ওয়ান। এক্ষেত্রে এটা হচ্ছে ঘাত, এটা হচ্ছে কি ঘাত। তো I power four n plus ওয়ানও থাকতে পারে, তখন আমরা কিভাবে এটাকে সাজাবো, যেমন I power four n plus one, I power four n plus one, এটাকে আমরা কিভাবে সাজাতে পারি বলুন দেখি। তো এটাকে সাজাতে পারি I power four n dot I power one, হ্যাঁ তাই না, আই, তাই না, এভাবে সাজাতে পারি আমরা। তো আবার হচ্ছে যদি I power four n plus two যদি হয় তাহলে হচ্ছে I power four n dot I square, এভাবে আমরা সাজাতে পারি, ঠিক আছে। আমার কথা তোমরা বুঝতে পারছো? তো এইভাবে আমরা করতে পারি। তো অনেক সময় আমরা জটিল সংখ্যার যে অঙ্কগুলো থাকে এগুলো আমরা করব, ঠিক আছে, তাহলে আমরা আরো স্পষ্ট ধারণা পাবো, হ্যাঁ, যে আমরা কি করতে পারি। তো যদি মনে করো ধরো একটা ম্যাথ আসে I plus I square, তাহলে কত হবে, তো I plus I square মান কত মাইনাস ওয়ান, আমরা জানি তো I square মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এটা বসিয়ে দিলাম মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি I minus one, I minus one, ঠিক আছে। তো এইভাবে আমরা অনেক সময় করতে পারবো। তাহলে অনেক সময় আবার হচ্ছে I plus I square plus I কিউবের মান মাইনাস ওয়ান আসে, ঠিক আছে। তো এবার আমরা অনুবন্ধী যে জটিল সংখ্যা আছে, তো অনুবন্ধী জটিল সংখ্যা করব, ঠিক আছে। অনুবন্ধী জটিল সংখ্যা করার চেষ্টা করি, তাহলে দেখি আমরা কিভাবে অনুবন্ধী জটিল সংখ্যা করতে পারি। তো অনুবন্ধী জটিল সংখ্যার ক্ষেত্রে তো বিপরীত, অনুবন্ধী মানে হলো বিপরীত, ঠিক আছে। আমরা জানি যে অনুবন্ধী জটিল সংখ্যা, অনুবন্ধী অনুবন্ধী জটিল সংখ্যা, জটিল সংখ্যা, অনুবন্ধী জটিল সংখ্যা, ঠিক আছে। এটা না আমরা একটু আলোচনা করি। তো যেমন আমরা এর আগে জানলাম যে কি Z equal X plus I Y, ঠিক আছে। এর জটিল সংখ্যা কি হবে, অনুবন্ধী জটিল সংখ্যা হবে কি হবে বলতো, এর বিপরীত, তার মানে হলো এক্স মাইনাস I Y, ঠিক আছে। এটা হবে এর অনুবন্ধী জটিল সংখ্যা।
তো এখান থেকে আবার মডুলাসও নির্ণয় করা যায়। কি নির্ণয় করা যায় বলতো? মডুলাস বা মড, এটাকে সংক্ষেপে কি বলা হয়? মড বলা হয়। হ্যাঁ, আর ইকুয়াল রুট ওভার কি লেখা যাবে? X square plus Y square, ঠিক আছে? জিনিসটা তো বুঝছো না, মডুলাস নির্ণয় করা যায় এভাবে। যদি বলে আর্গুমেন্ট নির্ণয় করো, তার মানে থেটা, থেটা হচ্ছে আর্গুমেন্ট, তাহলে আমরা কি করবো বলতো? তাহলে জেড এত অনুমান দিয়ে থাকে, তাহলে আমরা আর্গুমেন্ট কিভাবে নির্ণয় করতে পারি, ঠিক আছে? আর্গুমেন্ট নির্ণয় করার জন্য প্রথমে আমাদের কি কি করা লাগবে সেই সেই বিষয়গুলো আমরা এখন জানবো ইনশাল্লাহ। তো চিত্রের মধ্যে আমরা দেখি, তো সেটা হচ্ছে দেখো প্রথমে একটা চিত্র নেই, হ্যাঁ, এটা হলো এক্স, এটা হলো এক্স প্রাইম, হ্যাঁ, এটা হচ্ছে ও, একটা বিন্দু নিলাম। তো এখান থেকে হুম যদি একটা বিন্দু নেই, ও ধরলাম পি, ঠিক আছে, ও এটা হলো এক্স ওয়াই বিন্দুতে এটা। এখন এর বিপরীতে এটা হচ্ছে থিটা কোণ, কি কোণ বলতো? থিটা কোণ যদি হয়, এর বিপরীতে আরেকটা কোণ যদি নেই তাহলে এটা হচ্ছে মাইনাস থিটা কোণ, তাই না? উপরটা যদি থিটা হয় তাহলে এটা হলো মাইনাস থিটা অবশ্যই হবে, আর এর দূরত্বটা হবে ওয়াই, ঠিক আছে, এর দূরত্বটা হবে ওয়াই, তাহলে এটা, এটা অবশ্যই কি হবে? মাইনাস ওয়াই, বুঝছো তো নাকি? আর এটা এটা পিউ, এটা কিন্তু দিলাম কিউ, তাহলে এক্স মাইনাস ওয়াই, তার মানে এক্স কমা মাইনাস ওয়াই। সো তাহলে এর ক্ষেত্রে হ্যাঁ অনুবন্ধীটা হবে কি বলতো? তাহলে হচ্ছে এক্স মাইনাস I Y, আর এর ক্ষেত্রে হবে Z equal X plus I Y, ঠিক আছে? এটা তো বুঝছো নাকি? এখন আমরা যেটা বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জটিল সংখ্যার গুণাত্মক বা বিপরীত সংখ্যা। জটিল সংখ্যার কি সংখ্যা? গুণাত্মক বিপরীত সংখ্যা, ঠিক আছে? জটিল সংখ্যার আমরা গুণাত্মক বিপরীত সংখ্যা নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমত আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেমন যদি জেড ইনভার্স লিখি তাহলে এটাকে কি লেখা যায়? ওয়ান বাই জেড লেখা যায়, তাই না? ওয়ান বাই জেড লেখা যায়। আবার জেড এর মান আমরা কত ধরে নিলাম? One by X plus I Y, ঠিক আছে? এর ক্ষেত্রে আমরা হচ্ছে গুণাত্মক বিপরীত বিপরীত বের করব কিভাবে? তাহলে নিচে যেটা থাকবে এর বিপরীত দ্বারা উভয় উপর দিকে গুণ করতে হবে, উপর নিচে। তাহলে এটা আছে প্লাস, তাহলে মাইনাস দ্বারা নিচে গুণ করতে হবে, এক্স প্লাস I Y, হ্যাঁ, আর আর নিচে গুণ করতে হবে, হ্যাঁ, এক্স মাইনাস I Y, ঠিক আছে? এটা যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যাব। তাহলে উপরে কি থাকলো? ঠিকই থাকলো এক্স মাইনাস I Y, নিচে হলো এক্স স্কোয়ার মাইনাস ধরো A square minus B স্কোয়ারের সূত্র, ঠিক আছে? তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে X square plus Y square। তাহলে তোর কি হয়ে গেল দেখো, তাহলে এটা সমান সমান কি লেখা যাবে? এটা সমান সমান আমরা লিখতে পারি X minus I Y by হলো আর স্কোয়ার, আর স্কোয়ার মানে হ্যাঁ R square equal X square plus Y square। এটা সমান সমান কি লেখা যাবে এবার? এটা হলো জেড বার, ঠিক আছে, আর নিচে হলো আর স্কোয়ার, তাই না? এটাকে আমরা দেখো কোথায় সুন্দর একটা টার্ম পাইছি, তাই না? এটা আমরা X minus X by R square. জটিল সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যাও আমরা পাই এভাবেই, ঠিক আছে? যদি আমরা যোগাত্মক বিপরীত ধরি তো সেক্ষেত্রে আমাদের হবে, ওক্ষেত্রে আর্গুমেন্টও নির্ণয় করা যাবে, হুম ঠিক আছে। ওরা আমরা আমরা বের করা শিখবো, ঠিক আছে। জটিল সংখ্যা যৌগিক বিপরীত যেগুলো থাকে চিত্রের মাধ্যমে আমরা একটু দেখি, হুম কিভাবে করা যায়। তো এখন আমরা যদি দেখি, এটা আমার একটা চিত্র নেই, ঠিক আছে, চিত্র দিয়ে বুঝাইলে সবচেয়ে ভালো বুঝবা। এক্স এক্স প্রাইম, হ্যাঁ এটা একটা রেখা নিলাম পি কিউ, ঠিক আছে, পি কিউ ধরলাম, এটা পি হলো এক্স কমা ওয়াই, আর একটা কিউ ধরলাম কি minus X comma minus Y, ঠিক আছে। এটা যদি হয় তাহলে এইটা তো অবশ্যই অ্যাবসলিউটলি থিটা, এটা তো আমরা জানতেছি নাকি, এটা তো থিটা হচ্ছে, এটা তো আমরা বুঝতেছি। এখন যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, এই দিকটা থিটা যদি নির্ণয় করতে চাই তাহলে অবশ্যই এখানে যেটা আছে তাহলে হচ্ছে পাই থেকে থিটা যোগ থিটা, অথবা হচ্ছে এদিক থেকে যদি করি তাহলে এদিক থেকে যদি আমরা এটা বের করতে চাই তাহলে থিটার মানটা আমরা কিভাবে বের করবো, মাইনাস পাই প্লাস থিটা, ঠিক আছে, এভাবে আমরা বের করতে পারি। তখন এর কি হবে, হ্যাঁ, এখন আমরা জেড লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি কি বলতো এক্স প্লাস I Y, হুম আর এটাকে আমরা লিখতে পারি জেড ইকুয়াল কি লিখতে পারি মাইনাস জেড ইকুয়াল হচ্ছে minus X minus I Y, এটা সবাই বুঝছো তো না? এটা হচ্ছে জটিল সংখ্যার যোগাত্মক বিপরীত, ঠিক আছে। এক্ষেত্রে আমরা মডুলাস আর্গুমেন্টও বের করতে পারি। আর হচ্ছে আমাদের এটা, এটা হলো আর, ঠিক আছে, এটা হলো আর, হ্যাঁ, মানে মডুলাস আর্গুমেন্ট হবে কি, আর্গুমেন্ট হবে থিটাটা, এটা হচ্ছে আর্গুমেন্ট, ঠিক আছে। হ্যাঁ, জটিল সংখ্যার ধর্ম আছে কিছু, কয়েকটা ধর্ম, ধর্মগুলো আমরা আলোচনা করবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে, ঠিক আছে। যেমন এক নম্বর ধর্ম যদি আলোচনা করি, কয়েকটা ধর্ম নিয়ে আমরা আলোচনা করি, যেমন এক্স প্লাস I Y যদি হয় ইকুয়াল জিরো হয় তাহলে এক্স ইকুয়াল জিরো হবে, ওয়াই ইকুয়াল জিরো হবে, এটা তো আমরা সবাই জানি মোটামুটি, ঠিক আছে। যদি দুটি জটিল সংখ্যা হয় সমান হবে, দুটো জটিল সংখ্যা সমান হবে কখন, মনে করো X one plus I Y one, ঠিক আছে, ইকুয়াল অথবা ও X two plus I Y two সমান হবে কখন, সমান হবে কখন বলতো? তো সমান হবে যখন X one equal X two হয়, আর একটা সমান হবে কখন এক্স হ্যাঁ ওয়াই ওয়ান ইকুয়াল যখন ওয়াই টু হয়, তখন হবে দুইটা জটিল সংখ্যা সমান হবে, ঠিক আছে? তো দুটি যদি অনুবন্ধী জটিল সংখ্যা হয় তাহলে এদের বাস্তব সংখ্যা কত হবে? তাহলে আমরা একটু দেখি বিষয়গুলো। দুটি অনুবন্ধী জটিল সংখ্যা যদি যেমন ধরো দুইটা অনুবন্ধী জটিল সংখ্যা, একটা এক্স প্লাস I Y R একটা হচ্ছে এক্স মাইনাস I Y যদি নেই, তাহলে অনুবন্ধী জটিল সংখ্যার সমষ্টি ও গুণফল হবে বাস্তব সংখ্যা। এদের গুণফল হবে, এদের গুণফল ও সমষ্টি, সমষ্টি কি হবে? সমষ্টি অলওয়েজ একটা বাস্তব সংখ্যা হবে, এটা তো আমরা জানি, তাই না? এটা হবে একটা বাস্তব সংখ্যা। অনুবন্ধী নয় এরূপ দুটি জটিল সংখ্যা যেমন X one plus I Y one, X two plus I Y two, এর ক্ষেত্রে সমষ্টি বিয়োগফল, গুণফল, ভাগফল প্রত্যেকেই জটিল সংখ্যা হবে যদি অনুবন্ধী না হয়, ঠিক আছে? আর যদি Z equal X plus I জটিল সংখ্যা হয় তাহলে এন ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে জেড পাওয়ার এন হবে জটিল সংখ্যা, ঠিক আছে? এটা একটু লিখে দিই। তোমার হচ্ছে Z equal X plus I Y যদি হয় জটিল সংখ্যা হয় তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা জেড পাওয়ার এন হবে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখিও। তো আরো কিছু ধর্ম আছে, যেমন জেড ওয়ান জেড টু, এটা যদি এরকম হয় তাহলে আমরা কি লিখতে পারি Z one bar Z two bar, ঠিক আছে? আর একটা থাকতে পারে জেড ওয়ান তাহলে হচ্ছে বাই জেড টু, উপরে কি থাকবে বার থাকতে পারে, ধরো এটা এক নাম্বার, এটা দুই নাম্বার দিলাম, তাহলে হচ্ছে যদি বার থাকে তাহলে আমরা লিখতে পারি জেড ওয়ান বার বাই হলো জেড টু বার, ঠিক আছে? তিন নম্বরে যদি আমরা দেখি কি করা আছে, Z one plus Z two যদি বার থাকে তাহলে কি করবো বলো, Z one bar plus Z two bar. মনে করো চার নম্বরে থাকবে জেড পাওয়ার এন, যেটা একটু আগেই বললাম, তাহলে কি হবে জেড বার তার উপর এন হবে, তাই না? আর পাঁচ নম্বরে যদি আরেকটা বলি তাহলে হচ্ছে Z one minus Z two, উপরে যদি হয় বার দিলাম তাহলে ইকুয়াল কে লেখা যাবে Z one bar minus Z two bar, ঠিক আছে? তাহলে আমরা এটা সহজেই বুঝতে পারলাম, ঠিক আছে? তো জটিল সংখ্যার পোলার রূপ কিছু আছে, হ্যাঁ, তো জটিল সংখ্যার কিছু পোলার রূপ আছে, তো এগুলো আমরা আস্তে আস্তে জানবো ইনশাল্লাহ। তো জটিল সংখ্যার পোলার রূপ দেখি, পোলার রূপ আজকে একটু দেখি অল্প চিত্রের মাধ্যমে দেখলে সহজ হয়। যেমন ধরো এটা যদি এক্স হয়, এটা যদি থিটা হয়, হ্যাঁ, আর এটা যদি আর হয়, এটা ওয়াই, তাহলে আমরা কি করতে পারি বলতো? চিত্রতে এক্স ইকুয়াল কি লেখা যাবে? আর কস থিটা, চিত্র থেকে আর Y equal R sine theta, এটা তো আমরা বুঝছি নাকি? তাহলে জটিল সংখ্যা কিভাবে হবে বলো দেখি। হুম, জটিল সংখ্যা হবে, আমরা তো জানি জেড ইকুয়াল কি এক্স প্লাস I Y, এই জায়গায় এক্স এর মান বসাই দিই, এক্স এর মান কত পাইছি আর কস থিটা, আর I Y এর মান কত পাইছি আর সাইন থিটা, ঠিক আছে? এক্ষেত্রেও করা যায়। এখান থেকে যদি আমি কি কমন নিই বলতো, I R common নিই, আর যদি কমন নিই cos theta plus I sine theta, এরকম করা যায়? অবশ্যই করা যায়। তাহলে আমরা এটাকে লিখতে পারি, হ্যাঁ, অনেক সময় আমরা এটাকে কি লিখি জানো তো, আর এটার পরিবর্তে ই আই থিটা, কি লিখি E I theta, E I theta, এটা তুলনা সংখ্যা। তো বিশেষ করে জটিল সংখ্যা যে পোলার প্রতিরূপ এটা হচ্ছে, হ্যাঁ, তো অনেক সময় এটাকে আমরা কিছু আরো কিছু বলতে পারি, অয়েলার্স থিওরাম যেটা আছে আমরা পরে জানবো। অয়েলার্স থিওরাম কি বলি এটাকে আমরা বলি অয়েলার্স থিওরেম, ঠিক আছে? এটাকে আমরা অনেক সময় অয়েলার্স থিওরাম বলি, যে cos theta plus i sin theta equal E I theta, এটা একটু মাথায় রাখিও, cos theta plus i sin theta হ্যাঁ ইকুয়াল হচ্ছে ই আই থিটা, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবা যে এটা হলো অয়েলার্স থিওরাম। হুম, তো ইনশাল্লাহ আমরা বুঝতে পারছি। তো এখন অয়েলার্স থিওরেমের যে প্রমাণ এটাও আছে আর কি, তো এটাও প্রমাণ করা যায়, ঠিক আছে? তো এখন আমরা একটু ম্যাথ করি দেখি। দুই হাজার তেইশ চব্বিশ সালে রাজশাহী বোর্ডে একটা ম্যাথ আসছিল, এই ম্যাথটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। হুম, are you দেখে যান, তেইশ চব্বিশ সালে একটা ম্যাথ আসছিল, ঠিক আছে? কি ম্যাথ আসছিল? একদম সহজ। যদি বলি যে z equal one minus i by হচ্ছে ওয়ান ওয়ান প্লাস I, ঠিক আছে, হলে আর ই জেড নির্ণয় করো। তার মানে হচ্ছে রিয়েল পার্টটা নির্ণয় করতে বলছে। রিয়েল পার্ট মানে রিয়েল পার্ট কত? হ্যাঁ, রিয়েল রিয়েল পার্ট, ঠিক আছে, রিয়েল পার্টটা কত হবে এটা আমরা বের করবো ইনশাল্লাহ। তো রিয়েল পার্ট বের করার ক্ষেত্রে আমরা এটা শিখছিলাম কি one minus i one plus i আছে, তাই না? তো নিচে যেটা আছে তার বিপরীত দ্বারা লব হরকে কি করব, গুণ করে দেবো, তাই না? তো এক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে কি আসে, Z equal one minus i one plus i, এটা যদি লব হরকে এর বিপরীত দ্বারা গুণ করে দিই তাহলে ওয়ান মাইনাস I তারপরে স্কোয়ার আর নিচে এসে one square plus one square minus I square, I square মান গেল, স্কোয়ার মান তো মাইনাস ওয়ান, ঠিক আছে। এটা যদি সূত্রে ফেলে দিই বর্গের সূত্র, A square minus two A two A B plus B square, তাই না? এটা তো আমরা জানি। আর নিচে হচ্ছে I square one plus one, I square one minus one one one, ঠিক আছে। এখন এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে one minus two I minus one by হলো টু, এই ওয়ান এই ওয়ান কাটা, এই টু এই টু কাটা, তাহলে থাকে কি মাইনাস I, ঠিক আছে। তাহলে এটি হলো আমাদের কাঙ্ক্ষিত হুম অ্যান্সার। কিন্তু হ্যাঁ আমরা মনে করি যে এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, কিন্তু না। কিন্তু এখানে তোমাকে প্রশ্ন বলা হয় যে রিয়েল পার্ট কত, যদি তোমাকে ইমাজিনারি পার্ট বলা হতো তাহলে এটা অ্যান্সার ছিল, কিন্তু তোমাকে বলছে রিয়েল পার্ট কত, তাহলে রিয়েল পার্ট হবে স্থানাঙ্ক আমরা প্রথমেই করছিলাম জিরো কমা মাইনাস I, তাই না? তাহলে হচ্ছে রিয়েল পার্ট অ্যান্সার হবে জিরো। দেখছো কি ট্রিক্সটা খাটাইছে, এটা একটু মাথায় রাখতে হবে, তাই না? তাহলে আমরা এভাবেই ম্যাথগুলো করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের রাজশাহী বোর্ডে আসছিল, একটু অল্প একটু ট্রিক তোমাকে জানতে হবে কোনটা রিয়েল পার্ট কোনটা ইমাজিনারি পার্ট, ঠিক আছে। হুম তাহলে আমরা ইনশাল্লাহ এইভাবে প্রত্যেকটা ম্যাথ করতে পারবো, ঠিক আছে। তো ইনশাল্লাহ আজকে আমরা আরেকটা ম্যাথ করি, হ্যাঁ। তো আজকে আমরা একটা ম্যাথ দেখি, সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডে আসছিল হুম তেইশ চব্বিশ। আমরা একটু সমাধান করি। প্রশ্নটা ছিল এরকম, ওয়ান ওয়ান প্লাস I, ঠিক আছে, এক্স প্লাস I Y, হ্যাঁ এটা যদি হয় টু প্লাস ফোর I হলে ফাইভ এক্স এর মান কত, ফাইভ এক্স ইকুয়াল what, ঠিক আছে। এটা যদি হয় তাহলে এর মান কত, এটা করতে হবে। প্রথম ক্ষেত্রে আমরা যেটা জানি আর কি, কি জানি বলেন তো, হুম তো X plus I Y equal আমরা এটাকে কি লিখতে পারি, হুম এটাকে যদি পার করে দিই two plus four I by হচ্ছে ওয়ান প্লাস I, ঠিক আছে। দেখো এটা আমরা ডান পাশে ছিল বাম পাশে ছিল, এটাকে ডান পাশে নিয়ে গেছি, গুণ আকারে ছিল ভাগ হয়ে গেছে, তাই না? তো এটা হর লব আছে, এর বিপরীত দ্বারা উভয় নিচে গুণ করে দেবো, two plus four I into হলো ওয়ান মাইনাস I, ঠিক আছে, নিচে হলো one plus I into one minus I. এই জায়গাটা তো আমরা সবাই বুঝছি, তাই না? এই জায়গাটা আমরা যদি বুঝে থাকি তাহলে পরেরটা এমনিতেই পারবো, ঠিক আছে। পরে আমরা শুধু গুণ করে দিই, তো যদি গুণ যদি করে দিই তাহলে কি আসে টু, হুম দেখো টুর সাথে গুণ করলে টু আর হচ্ছে মাইনাস টু I, এটার সাথে যদি গুণ করে দিই তাহলে হচ্ছে প্লাস ফোর I, গুণ করে দিলে মাইনাস প্লাসে মাইনাস ফোর I square.
ঠিক আছে? এটা গুণ করলে one square minus i square. এখন এটাকে আমরা করি টু, দেখো এটা হচ্ছে ফোর I, তাই না? এখান থেকে দুই বাদ দিলে হচ্ছে plus two i minus i square minus one, মানে প্লাস ফোর, নিচে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, তাই না? এখন এটাকে আমরা একটু কি করি, দেখো এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে কি আসে সিক্স প্লাস টু I, নিচে টু, টু যদি কমন নেই তাহলে কাটি কত আসে থ্রি প্লাস I, তাই না? তাহলে আমাদের বলছে এটা কিন্তু আমরা পাইলাম, ঠিক আছে, কিন্তু আমাদের বলছে যে ফাইভ এক্স এর মান কত, তাই না? তাহলে এক্স কমা ওয়াই হবে থ্রি, কি হবে বলো, থ্রি কমা ওয়ান, কেন এটা হচ্ছে রিয়েল পার্ট আর হলো ইমাজিনারি পার্ট, তাই না? তাহলে অতএব আমাদের ফাইভ এক্স এর মান কত হবে বলো, এক্স এর জায়গায় গুণ করে দেবো শুধু, তাহলে হয়ে যাবে থ্রি ইন্টু ফাইভ, তাহলে আমরা হ্যাঁ কত পনেরো। দেখছো চট্টগ্রাম বোর্ডেও কি ট্রিক্সটা খাটাইছে ম্যাথের ক্ষেত্রে, বুঝছো? তাহলে আমরা এভাবে ম্যাথগুলো করতে পারি ইনশাল্লাহ। তো এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি প্রত্যেকটা প্রশ্ন, তো ইনশাল্লাহ হয়ে যাবে। আরেকটা আমরা প্রশ্ন দেখি যেটা বহুল কাঙ্ক্ষিত, যে আমাদের ঢাকা ভার্সিটিতে একটা প্রশ্ন আসছিল, একদম সহজ প্রশ্ন, ঠিক আছে? তো এই প্রশ্নটা আমরা দেখি, ডিইউ এর আঠারো উনিশ সেশন এর প্রশ্ন আসছিল, এটা একটু আমরা দেখি কিভাবে ডিইউ এর প্রশ্নটা আসছিল আর কি। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারবো যে ডিইউ আসলে কি কেমন প্রশ্ন করে, ঠিক আছে? ঠিক আছে, জেড ইকুয়াল কি আছে minus four plus three i by হচ্ছে আই, এর কাল্পনিক অংশ কত, এর কাল্পনিক অংশ কোনটি, ঠিক আছে, বা কত। যদি আমরা এটা করি তাহলে এটাকে প্রথমত আমরা লিখতে পারি কি minus four plus three i by হচ্ছে আই, তাই না? তো এটাকে আমরা কি করে দিলাম বলুন তো, ফ্র্যাকশন করে দিব প্রথমে minus four by i plus three i by i, I I কাটা, তাই না? কি লিখতে পারি minus four by i plus three, ঠিক আছে, আমরা এটা লিখতে পারি। এখন এটাকে আমরা কি লিখতে পারি বলেন তো, যদি উভয় পাশে আই দ্বারা গুণ করে দেই তাহলে কি করা যায় বলেন তো, I square. এখন যদি আমরা এটাকে লসাগু করতাম তাহলে কাটা যেত, তাহলে এটা I square হয়ে যেত, বুঝছো? I square, তাহলে four minus four minus one plus three এই জায়গাটাতে বলছো নাকি? তাহলে উপরে আই হবে, I square, I দ্বারা গুণ করলে I square, তাহলে হ্যাঁ কাটা, তাহলে হচ্ছে ফোর I plus three. প্রশ্ন করছে কাল্পনিক অংশ কোনটা, তাহলে এটা হচ্ছে রিয়েল পার্ট, এটা ইমাজিনারি পার্ট, ঠিক আছে? তাহলে আমরা যদি কাল্পনিক অংশ নেই তাহলে অ্যান্সার হবে ফোর, ঠিক আছে? এটা বুঝছো তো? কাল্পনিক সে হচ্ছে ফোর। একটু ট্রিক্স কাটাইছে দেখছো, এটা না ঢাকা ভার্সিটি এই প্রশ্নটা আসছে আর কি। তো ইনশাল্লাহ আমরা এটা তো বুঝছি নাকি? ইনশাল্লাহ আমরা এভাবে ম্যাথগুলা তো করব। তো আমরা আসলে বেশি কিছু না, একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এরকম প্রশ্ন আসে, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা এরপর এর পরবর্তী নেক্সট এর যা আছে ইনশাল্লাহ ওই বিষয় নিয়ে আলোচনা করব, নেক্সটের প্রশ্নগুলো। হ্যাঁ ঠিক আছে, তাহলে পাশে থাকিও আর বন্ধুদের শেয়ার দিও, যে ফলো দিয়ে পাশে থাকিও। ফ্রি ক্লাস হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম।